হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ অনেক দিন পর একটি ভিডিও দেওয়ার সুযোগ পেলাম। মাঝখানে আমার দাঁতের ট্রিটমেন্ট, আমাদের তিনজনেরই ভীষণ জ্বর, একের পর এক যেন লেগেই ছিল।
কেমন হলো? এটা নিয়ে নাও।
তাই অনেক ভিডিও থাকলেও এডিট করার সময়ই করে উঠতে পারছিলাম না। আমার এই অসুস্থতার দিনগুলোতে সৌমিকের পাশাপাশি ওমও প্রচুর সাহায্য করেছে জানেন। আর এই সময়তেই সবথেকে বেশি উপলব্ধি করেছি, বাড়ির প্রত্যেকটি কাজ ছোট থেকে বড় সবারই জানাটাও খুব প্রয়োজন।
হয়ে গেছে বাবা? দাও, এখানে দিয়ে দাও, ঢাকাটাও দিয়ে দাও।
ঠিক আছে।
Thank you. উল্টে হলো, উল্টো হলো। হ্যাঁ, গ্রেট জব।
কানাডার স্কুলগুলোতে পড়াশোনার ছোট থেকে চাপ না থাকলেও বাচ্চাদের অনেক ছোট থেকেই স্বাবলম্বী করে গড়ে তোলানোর চেষ্টা করা হয়। যেমন ধরুন, স্কুলে গিয়েই নিজেদের চেয়ার আনফোল্ড করে বসা থেকে শুরু করে টিফিন টাইমে নিজেদের টিফিন ফিনিশ করে নিজেদের খাওয়ার টেবিল, ফ্লোর নিজেদেরকেই পরিষ্কার করতে হয়। আবার ক্লাসের প্রত্যেকটি জিনিস ব্যবহার করার পর প্রপার সেই জায়গাতেই তুলে রাখতে হয়। আর সব কিছুই শেখানো শুরু হয় কিন্ডার গার্ডেন ক্লাস থেকেই। ওমের ছোটোবেলাটা যেহেতু ইন্ডিয়ার স্কুলেই কেটেছে, তাই ইন্ডিয়াতে এগুলোর একদমই অভ্যেস ছিল না করার। তাই প্রথম প্রথম এখানে এসে অনেকটাই অসুবিধায় পড়তে হয়েছিল ওমকে। তখন থেকেই ছুটির দিনগুলোতে বাড়ির ছোট ছোট কাজগুলো করানো শুরু করলাম ওমকে দিয়ে। আর এভাবেই কখন যে ওম একটু একটু করে বাড়ির মোটামুটি প্রায় সব কাজই শিখে গেল বুঝতেই পারলাম না।
ওটা সাইড করে দাও।
তবে আরেকটি জিনিস যেটা না বললেই নয়, একটা ব্যাপার ভীষণ ভালো লাগে এখানকার, কোনো কাজই ছেলেদের বা মেয়েদের বলে আলাদা করে থাকে না। তাই তো এখানকার বাচ্চা বাচ্চা ছেলেগুলো কি নিপুণভাবে নিজেদের কাজগুলো করে ফেলে অনায়াসেই। তবে আজকে ওমের সারাদিনের কাজ করার পেছনে একটা আলাদা গল্প আছে। দুদিন আগে বন্ধুরা মিলে ওরা ঠিক করে বিজনেস স্টার্ট করবে স্কুলে। কিছু স্টুডেন্ট পেপার কাটিং করে বুকমার্ক বানাবে, আর কিছু স্টুডেন্ট কাস্টমার হবে, সেই বুকমার্কগুলো কিনবে, আর বাকিজন থাকবে ফিনান্স ডিপার্টমেন্টে, তাদের কাছ থেকে আবার ব্যাংক লোনও পাওয়া যাবে। বাড়িতে এসে যখন আমায় বলল, তখন $20 মতো লাগবে বুকমার্ক কিনতে বলায় আমি ওকে দিতে চাইলাম, কিন্তু সাথে সাথেই দেখলাম বলল কোনো কিছুই ফ্রিতে তো পাওয়া যায় না, তাই $20 আমি নিতে পারবো না, বরং তুমি বাড়ির কিছু কাজ দাও যেটা করে আমি $20 আয় করতে পারি। এই শুনে বলেছিলাম সারাদিনে আজকে আমি যা যা কাজ করব সেগুলো আমার সাথে করতে হবে। তাই ভোরবেলা থেকেই আজকে কাজে লেগে পড়েছে।
ওটা ভেতরে ঢুকিয়ে দাও, ভেতরে চলে যাবে। হ্যাঁ, ঢোকাও।
এতদিন পর্যন্ত ভিডিওতে প্রচুর বরফ দেখিয়েছি আপনাদের, তবে এই বরফগুলো মার্চ মাসের মধ্যেখান থেকে বৃষ্টির দরুন আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছিল। তবে একদিনে না, এত বরফ গলতে প্রায় 3-4 দিন সময় লেগে গেছিল। আমাদের দেশে বৃষ্টি হলে যেমন মজা হয়, এখানে না সেই মজাটা আর উপলব্ধি করতে পারি না। বৃষ্টির জল এতটাই ঠান্ডা কনকনে হয়। মাঝে মধ্যে বৃষ্টির দিকে তাকিয়ে ইচ্ছা করে ভিজতে, কিন্তু তারপরেই নিমোনিয়া হয়ে যাওয়ার ভয়ে আর সেই সাহসটা দেখাতে পারি না। আজকে ওমদের স্কুল থেকে আবার ফিল্ড ট্রিপে নিয়ে গেছিল। এই কালো বাসটা দেখছেন, এটা করে ওদের সায়েন্স মিউজিয়াম নিয়ে গেছিল। ওদের বিজনেসের আইডিয়াটা কালকে টিচারকে বলাতে টিচার বলে দিয়েছেন স্কুলে টাকা নিয়ে আসা তো অ্যালাউ নেই, তার জন্য পেপার কাটিং করলে ডলার বানাতে হবে নিজেদেরকে। এখন স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে আমাকে গল্প করতে করতে বলছে আজকে প্রচুর ডলার বানিয়ে ওরা বিজনেস করেছে।
This is for you, Mama.
Thank you.
And this is for Papa.
দেখি দেখি।
And this is
paper cutting করে সব বুকমার্ক বানিয়েছে, আবার গিফট যাদের করেছে তাদের সম্পর্কে
ওরা মেক করেছে
হ্যাঁ, ওরা
নোটসও পেছনে লিখে রেখেছে।
গার্লস টিম।
And it has a little boy.
Dollar দিয়েছো?
হ্যাঁ, দিয়েছি ডলার। একটা প্রিটেন্ড মানি আমি দিয়েছি।
এই যে এরকম পেপার কাটিং করে তার ওপর কালার করে এক একটা ডলার বানিয়েছে। আর ওই যে বাসে করে ট্রিপে নিয়ে গেছিলো বললাম, ওদের আবার একটা করে এই অ্যাক্টিভিটি বুকসও দিয়েছে। এটি একটি সেফ রাইডার প্রোগ্রাম। এই বইতে সব কিছুই লেখা আছে, বাড়ির বাইরে বেরিয়ে রাস্তাঘাটে কিভাবে চলাফেরা করতে হয়, বাসে কী কী নিয়ম মেনে উঠতে হয়। এছাড়া এখানকার স্কুল বাসগুলো যাওয়ার সময় অনেক নিয়মকানুন থাকে, সেগুলোও বইতে ভালোভাবে লেখা আছে। এই যে বাস স্টপে নির্দিষ্ট টাইমের 5 মিনিট আগেই পৌঁছাতে হবে, লাইন দিয়ে একে একে বাসে উঠতে হবে, নেবার্সদের প্রপার্টিকে রেসপেক্ট করতে হবে। যেমন ধরুন অনেক বাড়ির বাইরেই সুন্দর সুন্দর গার্ডেন থাকে, বাচ্চাদের ফুল দেখেই একটা দৃষ্টি আকর্ষণ হয়, সেখানে গিয়ে যেন কেউ কোনো কিছুতে গাছেও হাত না দেয়, এইসবই লেখা আছে আর কি। স্কুল বাসের সামনে বা পেছনে কখনোই হুট করে চলে আসা উচিত নয়, এটাকে তাই ডেঞ্জার জোন বলা হয়, সেগুলোও লেখা আছে। এইসব নিয়মকানুনগুলো পড়ার পর বাচ্চারা কতটা বুঝলো সেটা দেখার জন্য আবার বিভিন্ন অ্যাক্টিভিটিসও আছে। এই অ্যাক্টিভিটিসগুলো ফিল আপ করে জমা দিয়ে দিলে আবার সেফ রাইডার প্রোগ্রামের একটা সার্টিফিকেটও পাওয়া যাবে।
ওম আবার নিজের জন্য একটা খুব সুন্দর বুকমার্ক বানিয়েছে দেখুন।
কত দিয়েছো দিয়ে?
আমি টোটাল দিয়েছি $20, আর এটা ফ্রি দিয়েছে কেন কি এটা লাস্ট বুকমার্ক ছিল।
বাহ, হ্যানামকে দিয়েছো যে $5 বললে।
আমি হানামকে $5 দিয়েছি কেন কি হার মানি গট লস্ট।
ও ভালো করেছো তাহলে।
হ্যাঁ
ও দিয়ে বুকমার্ক নিল?
হ্যাঁ, একটা বুকমার্ক নিল।
বাহ, গ্রেট জব। যাও এবার চেঞ্জ করে নাও ড্রেস, খেতে দিই যাও।
Okay okay,
এখন ওদের স্কুলে মানি পড়ানো হচ্ছে, তাই বিজনেসে এখন খুব ইন্টারেস্ট হয়েছে বাচ্চাদের। যাই হোক, আজকে লাঞ্চে বানিয়েছি বাড়িতে যা সবজি ছিল তাই দিয়ে একটু শুক্তো আর পেঁয়াজকলি দিয়ে পাতলা ডিমের ঝোল। লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে এবার যাচ্ছে ওম লন্ড্রি রুমে। আজকের এটাই লাস্ট কাজ।
হুম। কত না, ব্যাস ব্যাস হয়ে গেছে। নিচে আসতে। এবার স্টার্ট করো।
start.
এবার উঠিয়ে নাও, ব্যালেন্স কত দেখো।
Balance 10 10
টাইম লাগবে দেখো।
31.
চলো এবার
আজকে 5 মাস পর পার্কে এলাম। সেই অক্টোবর মাসে লাস্ট এসেছিলাম পার্কে। পার্কের সমস্ত গাছ ন্যাড়া হয়ে গেলেও এই পাইন গাছটা একমাত্র বেঁচে থাকে সারা বছর। ছোট ছোট কত পাইন হয়েছে দেখুন, গাছ ভর্তি পাইন। মাটিতেও অনেক পড়ে আছে, বৃষ্টির জন্য সমস্ত ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এখন টেম্পারেচার 4-5 ডিগ্রি মতো, অনেক দিন পর টেম্পারেচার প্লাসে এসেছে। বৃষ্টি হচ্ছিল বলে ওমকে স্কুটিটা নিয়ে আসতে বারণ করছিলাম, কিন্তু এই যে এত দিন অপেক্ষা করেছে, আর কি অপেক্ষা করতে পারে, তাই আস্তে আস্তে চালাতে বলেছি।
চলো বাড়ি, ঠান্ডা হাওয়া বইছে।
No.
আর এই ন্যাড়া গাছগুলোতেও ছোট ছোট কুড়ি এসে গেছে, ব্যাস আর কিছুদিনের অপেক্ষা, তারপরে এই সুন্দর সুন্দর কচি কচি পাতা আর ফুলে গোটা গাছ ভরে উঠবে।
সৌমিকও এসেছিল অফিস শেষ করে একটু খেলবে বলে, কিন্তু এতটাই ঠান্ডা যে বেশিক্ষণ আর বাইরে থাকা যাচ্ছে না। আর এই যে রবিন পাখি জানান দিচ্ছে বসন্ত প্রায় এসে গেছে। এখন বিকেল 7:30 মতো বাজছে, সবাই মিলে বেরিয়েছি সুইমিং করতে যাব বলে। আমাদের বাড়ির পাশে জলাশয়টাই কিছুদিন আগে পুরো ফ্রোজেন হয়েছিল, আজ দেখুন বৃষ্টির জলে কি অবস্থা। এই ডাকগুলো কি সুন্দর সুইমিং করে বেড়াচ্ছে। আমাদের মতো ওরাও যেন এতদিন ধরে বসন্তের জন্যই অপেক্ষা করছিল। ওই যে আমরা প্রায় কমিউনিটি সেন্টারের কাছাকাছি এসেই গেছি। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে নেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.